আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি একটি ডেলিভারি ভিডিও। এই যে ডেলিভারিটি হচ্ছে আমাদের পাশের জেলা কিন্তু জীবননগরে। এটি তিন মাথার ম্যাজিক মেশিন ভার্সন 30 সর্বশেষ মডেল আমাদের মাঝে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন original China combine mini rice mill, CPI trading made in China. এই মেশিনটি সংগ্রহ করতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে পেয়ে যাবেন তিন মাথা ম্যাজিক মেশিন ভার্সন 30-এর সর্বশেষ মডেল। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। এই কৃষি মেশিন মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাববেন সরাসরি আসবেন চুয়াডাঙ্গা জেলায় দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। চলুন দেখে আসি এই মেশিনে কি কি রয়েছে। আপনারা যে মোটরটি দেখতে পাচ্ছেন, এই যে মোটরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি 4.75 হর্সের সম্পূর্ণ তামার তৈরি মোটর ব্যবহার করেছে এবং এখানে রয়েছে digital meter, digital circuit breaker. আপনি কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবেন, বেল্ট খোলা লাগবে না। এই যে বেল্ট দেখতে পাচ্ছেন, এই বেল্ট কিন্তু খোলা লাগবে না আপনার আলাদাভাবে। এবং এই যে ফাংশনটি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন। এবং এই যে পাশে যে ফাংশনটি রয়েছে, এই ফাংশনটির মাধ্যমে আপনার প্রতি ঘন্টায় 250 কেজি গম, ভুট্টা, গরু খাবার করতে পারবেন। এছাড়া ভেজা চাউল পাউডার করতে পারবেন। এবং এটি রয়েছে প্রতি ঘন্টায় 150 কেজি হলুদ, মরিচ, জিরা মশলা পাউডার করতে পারবেন। এই মেশিনটি তেল ছাড়া সকল কাজ করতে পারবেন বাসাবাড়ির লাইনে। এটি কিন্তু 220 ভোল্টের মিটার চলবে, অর্থাৎ বাসাবাড়ির যে আবাসিক মিটার রয়েছে এই আবাসিক মিটার কিন্তু চালাতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি মেশিনারিজের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।